Hello বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হরপ্পা সভ্যতার রাস্তাঘাট। তো আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট করে ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে টপিক সম্পর্কে কিন্তু আলোচনা শুরু করছি। দেখো, হরপ্পা সভ্যতার রাস্তাঘাট। তো হরপ্পা সভ্যতা কিন্তু বিশ্বের মধ্যে সর্বপ্রথম কিন্তু নগর কেন্দ্রিক সভ্যতা। এই যে বিভিন্ন নগরকে কেন্দ্র করে কিন্তু এই সভ্যতা গড়ে উঠেছিল। যেমন বলা হয়েছে যে ধোলাবিরা, লোথাল, কালীবঙ্গান, মহেঞ্জোদারো। তো এই বিভিন্ন নগরকে কেন্দ্র করে গড়ে ওঠে মানে গড়ে উঠেছিল বলে কিন্তু এই সভ্যতাকে হচ্ছে নগর কেন্দ্রিক সভ্যতা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে এই যে নগর কেন্দ্রিক যে সভ্যতা বলা হয়েছে, তো এই নগর পরিকল্পনার একটি যদি অন্যতম অতি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের কথা বলা যায়, তো সেটি ছিল কিন্তু এই হরপ্পা সভ্যতার রাস্তাঘাট। তো মানে বললাম যে নগর এই নগর পরিকল্পনার একটি যদি অন্যতম অতি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের কথা বলি, তো সেটি ছিল হচ্ছে হরপ্পা সভ্যতার রাস্তাঘাট। তো এই যে হরপ্পা সভ্যতার রাস্তাগুলি ছিল, এগুলি কিন্তু যথেষ্ট বড় ছিল এবং এগুলি হচ্ছে যে হরপ্পা সভ্যতার রাস্তাগুলি সমকোণে কিন্তু পরিবেষ্টিত ছিল, অর্থাৎ উত্তর দক্ষিণ এবং হচ্ছে পূর্ব পশ্চিমে কিন্তু সমকোণে যুক্ত ছিল। মানে বলা হয় যে হরপ্পা সভ্যতার যে সমস্ত আর কি রাস্তার রাস্তাঘাটের আর কি সন্ধান পাওয়া গেছে, মানে রাস্তাগুলির সন্ধান পাওয়া গেছে, সেগুলি কিন্তু সমকোণে পরিবেষ্টিত ছিল। এবং যদি এর যদি মানে সেখানকার যে রাস্তাগুলি ছিল সেগুলি কিন্তু ন থেকে চৌত্রিশ ফুট পর্যন্ত কিন্তু চওড়া ছিল। হরপ্পা সভ্যতার যে সমস্ত আর কি বড় বড় যে রাস্তাগুলি ছিল সেগুলি হচ্ছে ন থেকে চৌত্রিশ ফুট পর্যন্ত কিন্তু চওড়া ছিল। এবং সেখানে যে বড় বড় যে রাস্তাগুলি ছিল সেই বড় বড় রাস্তার পাশে কিন্তু ল্যাম্প পোস্টের কিন্তু ব্যবস্থা ছিল, অর্থাৎ ল্যাম্প পোস্ট কিন্তু থাকতো। সেখানে যে বড় বড় রাস্তাগুলি ছিল তার পাশে কিন্তু ল্যাম্প পোস্ট থাকতো। এবং সেখানে যদি বলি বড় বড় রাস্তাগুলি যে ছিল সেই বড় বড় রাস্তাগুলির সঙ্গে যে ছোট ছোট রাস্তাগুলি কিন্তু সমকোণে তার সঙ্গে কিন্তু মিলিত হয়েছে। অর্থাৎ সে হরপ্পা সভ্যতার যে বড় রাস্তাঘাটগুলি ছিল, অর্থাৎ যে বড় রাস্তাগুলি ছিল সেই বড় রাস্তাগুলির সঙ্গে কিন্তু এই যে ছোট রাস্তাগুলি যে ছিল এই ছোট রাস্তাগুলিও কিন্তু সমকোণে মিলিত হতো। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার হরপ্পা সভ্যতার রাস্তাঘাট সম্পর্কে আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.